সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো খুব ভালো আছো। তো আজকে কি বারে? শুক্রবার নাই? শুক্রবারের সকাল এখন ছটা কুড়ি বাজে। আমরা সব মেলা থেকে বাড়ি ফিরছি, সবাই চলে যাচ্ছে আজকে। বোন চলে যাচ্ছে, এই যে ভাইয়ের বউ রেডি হচ্ছে। আমরা সবাই আজকে সকালবেলায় বাড়ি চলে যাচ্ছি। এই যে সব রেডি হয়ে, এই যে বোন এখন রেডি হচ্ছে। বোন, হ্যাঁ পয়সা নেই তো এখন। হ্যাঁ
এটা কিসে?
এইটা এমনি কাগজ। এই যে এদের সব বেডিং পত্র গোছানো হয়ে গেছে, আমাদেরও অনেকগুলো বেডিং পত্র হয়ে গেছে। বাড়ি কবে যাবি? হ্যাঁ শোনো রে, আমাদের বাড়ি কবে যাবি? মেলায় যাবি? এবার আমাদের পালা তো। তোদের বাড়ি মিটলো, মাসির বাড়ি মিটলো, এইবার আমাদের পালা। বোন যাস।
আমাদের মেলায় গেলে কেন?
এ তাই তো, তোদের বাড়ি, তোদের মেলায় গেলাম কেন ভাববার বিষয়।
ব্যাগটা নিয়ে যাবে। এই দিয়ে ব্যাগটা
হ্যাঁ
দিয়ে আয়, তোর তো আসবে তো দিয়ে আয়।
অত মেলা হলো।
আমাদেরও বেডিং পত্র বেরিয়ে পড়েছে, এই যে। তো সাড়ে সাতটার সময় বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে চেঞ্জ করে নিয়েছি। এবার তো রান্না চাপাতে যেতে হবে, সংসারের হাত কাজে হাত দিতে হবে। তো চলো এখন রান্না চাপাই। এখন বাজে তোমার আটটা কুড়ি বাজে। তো চলো এখন রান্না বান্না যাবো। আকাশটা করছে মেঘলা মেঘলা, বৃষ্টি হবে কি জানি না। আর মেয়ে স্কুল যাবে না, মেয়ে এসে সে ঘুমিয়ে গেছে। রাত্রিবেলা ঘুম হয়নি ভালো, সে ঘুমিয়ে গেছে। স্কুলটা কামাই করছে, আগের দিনও কামাই হয়েছে, বৃষ্টির জন্য যেতে পারলো না। মানে প্রচুর মেঘ উঠলো, বেরিয়ে টেরি মানে জামা কাপড় পরে বেরিয়ে বেরোতে যাচ্ছিলো তখন, দিয়ে আর যেতে পারলো না। তো আজকেও দেখো স্কুল যাবে না।
যেখানেই যাও না কেন দেখবে বাড়ি হচ্ছে একটা শান্তির জায়গা, তাই না? তো দেখবে আনকা কোনো জায়গায় গেলে ঠিকঠাক ঘুম হয় না, এটাই হয়ে গেছে প্রবলেম। তো কি হয়েছে, এসে টিয়ে তো কাজকর্ম করতেই হবে। দেখতে পেলে এসে টিয়ে গ্যাসটা মুছে নিলাম, বাসন কটা মেজে নিচ্ছি, কারণ তারপরে ভাত চাপাতে হবে, রান্না করতে হবে। রান্না না করলে বাড়িতে আরও দুটো মানুষ আছে, তাদেরকে খেতে দিতে হবে। নিজের খাওয়াটা যেমন তেমন, মানে নিজে যা হোক কিছু একটা খেলে চলে যায়, কিন্তু তাদের জন্য চিন্তা ভাবনা করতে হয়, যেহেতু সংসার করতে এসেছি, গৃহিণী হয়েছি। তো চলো বাসন কটা মেজে পরিষ্কার করে তারপরে আমি রান্না বান্না যাবো না, সবজি কাটতে হবে। তো একা হাতেই তো সব কিছু করতে হয়, তো সেটা তো দেখতেই পাও। যে বেশ সবজিটা কেটে দিলে তাড়াতাড়ি রান্না হয়ে যেত কেউ যদি থাকতো। তো সেটা কেউ নেই যেহেতু, বলে তো লাভ নেই। তো আমি এখন এখানে বাসনটা মেজে নিয়ে তারপরে সবজি কাটবো, সবজি কেটে তারপরে রান্না যাবো। আর আজকে ভাবছি বেশি কিছু করব না। তো আমি মাসিদের বাড়িতে বলছিলাম যে বাড়ি গিয়ে সবজি আনতে হবে, সবজি কিছু নেই। তো মাসি আবার কি করেছে, চার পাঁচটা মানে পাঁচ ছটা মতন পটল আবার দিয়ে দিয়েছে। মাসি বলছে নিয়ে যা, শুকিয়ে যাবে, গিয়ে তো কিছু করতে পারবি, তাড়াতাড়ি করে আবার বাজার যাও, বাজার গিয়ে দেরি হবে। তো মাসি যে পাঁচ ছটা পটল দিয়েছিলো সেই পটলগুলো কেটে রান্না করব। তো চলো বাসন মাজা হয়ে গেছে, বাসন মাজা। আর গ্যাসটা পরিষ্কারই ছিল, কারণ একটু না মুছলে হয় না, যেহেতু আমি বাড়ি ছিলাম না, আর আমার তো জানো একটু ইঁদুরের উৎপাত আছে, তাই আমি একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। তো এখানেই দেখো এই পটল কটা দিয়েছে মাসি, মাসিরও পটল কটা একটু শুকনো শুকনো হয়ে গেছে। তো পটল দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি করব। আর বরমশাই বাজারে গেছে, তো দেখি কি নিয়ে আসে, তো তারপরে রান্নার ব্যবস্থাটা হবে।
এখন বাজে নটা পঁয়তাল্লিশ। এখানে পটল আলু পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি করছি। ভাত আমার হয়ে গেছে, ফ্যান ঝরাতে দিয়ে দিয়েছি। এখানে মাছ নিয়ে এসেছে কর্তামশাই, দেখি মাছটা ধুয়ে নিই। যা হোক কেটে নিয়ে এসেছে, এটাই ভালো। তো এখন বেজে গেছে তিনটে। তো চলো ভাত খেতে যাই। আর রান্না টান্না করি না, শুয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। মানে কি বলতো, মাসির বাড়িতে গিয়ে সেই রকম ঘুম হয়নি ভালো, রাত্রিবেলা দু রাতই ভালো করে ঘুম হয়নি। এসে দিয়ে ভালো একটা টানা ঘুম দিলাম রান্না করে। আর রান্না বলতে ওই যে পটল দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করেছি, আর মাছের তোমার ঝাল করেছি, মানে রসা করেছি, মানে একটু গ্রেভি মতনও থাকবে, সেটা দিয়ে মেখে এই রান্না করে এসে শুয়ে পড়েছিলাম। তো স্নান টান তো হয়ে গেছে। তো চলো এখন তিনটে বাজে, ভাত খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে পরে দেখা করছি। তোরা আসছিস না দেখে আমার রুটি করা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে।
কটা বাজে?
এখন বাজে দশটা, দশটা দশটাই বেজে গেছে। গ্যাসও পরিষ্কার হয়ে গেছে। ভাবলাম হয়তো আজকে পরিষ্কার করতে পারবো না, শরীরটা কেমন ভালো লাগছে না তো,
প্রচন্ড বিদ্যুৎ চমকাচ্ছে।
তাই আসুক একটু ঝেপে বৃষ্টি আসুক।
ট্যাঙ্কে জল আছে?
কি জানি কতটা জল আছে, তো দেখে আসা হয়নি
সকালে ভরেছিলে তো তখন, তারপরে আর ভরেছিলে
না, তারপরে আর ভরা হয়নি, জানি না কতটা আছে।
চালিয়ে দাও কিছুক্ষণ।
দিচ্ছি দিয়ে আমি ভাবলাম যে না
এই দেখো মেঘ ডাকছে।
না রে বাবা টোটো তুলছে।
না, মেঘ ডাকছে, তুমি ভালো করে শোনো।
বাবা
ডাকেনি, এখনো ডাকেনি, এর আগে ডাকছে।
দিয়ে আমি আবার ভাবলাম যে বাসনটা মেজেই ফেলি, তো তো আস্তে আস্তে আমার হয়ে যায়।
ফোনটা চার্জ দিয়ে দাও, চার্জ নেই, আবার দিয়ে কি করবো।
আচ্ছা যাও ওপরে যাও, হাত চেঞ্জ করে এসো।
বেলা রুটি কটা বানিয়ে নিয়েছি, বরমশাই একটু চানা কিনে নিয়ে এসেছে, আর এটা দুপুরের একটু চচ্চড়ি ছিল। তাহলে চলো আজকের একটু ছোট্ট মতনই ব্লগটা হলো, তো তোমরা দেখে নিও, ভালো লাগবে আশা করছি। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।